Hello everyone, welcome to Lit Kotha. আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি জন মিল্টনের প্যারাডাইস লস্টের বুক ফাইভ। তো প্যারাডাইস লস্টের সামারি এবং book one two three four already আমি ডিসকাস করে ফেলেছি। যারা যারা ভিডিওগুলো দেখোনি প্লে লিস্টে গিয়ে দেখে আসতে পারো। চলো আজকে তাহলে বুক ফাইভ শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই এই একটা ভিডিওতে আমরা বুক ফাইভের কী কী দেখতে যাচ্ছি। আমরা এখানে দেখব বুক ফাইভের Bangla summary, important characters, major themes এবং কিছু ইম্পর্টেন্ট কোটেশন। অ্যাট লাস্ট আমরা দেখব এক্সামে আসতে পারে এমন কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চলো আমরা আগে বুক ফোর রিকেপ করে ফেলি। আচ্ছা, বুক ফোরে আমরা দেখেছিলাম যে শয়তান শয়তানকে স্বর্গ থেকে বের করে দেওয়ার পর সে পৃথিবীতে আসে এবং ইডেনে বাগানে প্রবেশ করে। সে প্রথমবারের মতো আদম এবং ইভকে দেখে। ইভকে দেখে তার খুবই জেলাস ফিল হয় এবং সে তাদের সুখ দেখে জেলাসে নিজের মধ্যে নিজে হিংসে পুড়ে যায় এবং সে ভাবে কিভাবে তাদেরকে ধ্বংস করা যায়। কিন্তু বুক ফোর লাস্টের দিকে আমরা দেখি তখন যখন গেব্রিয়েল তাকে ধরে ফেলে এবং সতর্ক করে। এভাবে বুক ফোর শেষ হয়। এখন আমরা দেখব বুক ফাইভ। বুক ফাইভের সামারিটা আমরা দেখব। বুক ফাইভ শুরু হয় একটি শান্ত সকালের বর্ণনায়। আদম এবং ইভ ঘুম থেকে উঠে, কিন্তু ইভ একটু অস্থির, মানে একটু অস্থির ফিল করে, কারণ সে আগের রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছিল। সে স্বপ্নটা এখন সে আদমকে বলছে। সে স্বপ্নে এক অচেনা সত্তা তাকে ট্রি অফ নলেজ থেকে ফল খাওয়ানোর জন্য প্রলুব্ধ করেছে। আসলে ঈশ্বর তাকে একটা, এটা তারা বোঝায় ঈশ্বর তাকে একটা হিন্টস দিছে যে এরকম কিছু করতে পারে। এই স্বপ্নটা ছিল একটা আগাম বার্তা, যেটাই বলেছিলাম, অর্থাৎ এখানে যে ভবিষ্যতে এরকম কিছু ঘটতে পারে সেজন্য হিন্টসটা আগে থেকে ও স্বপ্নের মাধ্যমে দিয়েছিল। এরপর আমরা দেখি যে গড জানে যে শয়তান ইতিমধ্যে প্রবেশ করেছেন। আসলে গড তো সবই জানে, সবই দেখছে। তাই তিনি একজন স্বর্গদূত পাঠান তাকে, তাদেরকে প্রোটেক্ট করার জন্য। তার নাম হচ্ছে আর্চেঞ্জেল রিপিল। তার কাজ হলো আদম এবং ইভকে সতর্ক করা এবং তাদেরকে ঈশ্বরের পরিকল্পনা অতীত ইতিহাস বোঝানো। অর্থাৎ তারা যে শয়তানরা যে কেন শয়তানদেরকে বের করে দিয়ে দেওয়া হয়েছিল হেভেন থেকে এবং ঈশ্বরের পরিকল্পনা, এগুলো বোঝানো বোঝানো ছিল যে তার কাজ। রিপিল আসে এবং আদমের সঙ্গে দীর্ঘ আলোচনা করে। রিপিল আসার পর আলোচনা মানে অর্থাৎ তাদেরকে বোঝায় তাদের কথাবার্তা হয় ঈশ্বর, সৃষ্টি, স্বাধীনতা স্বাধীনতা এবং স্বর্গের ইতিহাস নিয়ে। এখানে রিপিল আদমকে বলে, স্বর্গে একসময় একজন মহান ফেরেশতা ছিল লুসিফার, যিনি পরে শয়তান হয়েই ওঠে। লুসিফার হচ্ছে মেইন শয়তান। লুসিফার গর্বে অন্ধ হয়ে পড়ে। এই যে ঈশ্বরের সাথে যে যে করলো, যে প্রাইড ফিল করলো, সেটা বোঝানো হয়েছে। সেভাবে আমি কেন ঈশ্বরের নিচে থাকবো, তাই সে ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করে। আর তার সঙ্গে এক তৃতীয়াংশ ফেরেশতাও তখন যোগ হয়। তাদের ঈশ্বর স্বর্গ থেকে নিচে নিক্ষেপ করে। এভাবে শুরু হয় গুড এবং ইভিলের চিরন্তন যুদ্ধ। এবং রিপিল আরও বলে, তুমি আদম এখনও নিরাপদ, কিন্তু মনে রেখো তোমার নিজের ইচ্ছায় যদি ভুল করো তবে পরিমাণ পরিণাম তোমাকে ভোগ করতে হবে, কারণ ঈশ্বর তোমাকে পারফেক্ট বানিয়েছে, বাট not immutable. অর্থাৎ তুমি এমন, ঈশ্বর তোমাকে এমন বানায় না যে তুমি কখনো ভুল করবা না। তুমি ভুল করতে পারো, কিন্তু সেই ভুল তোমার ইচ্ছার ফল, অর্থাৎ তুমি তুমিই করবা ভুলটা। এভাবে বুক ফাইভ শেষ হয় একটা গুরুত্বপূর্ণ বার্তার মাধ্যমে। অর্থাৎ রিপিল বুক ফাইভের মেন থিম হচ্ছে রিপিল আসা এবং ইভের স্বপ্ন দেখা, এই দুইটাই হচ্ছে মেন থিম। মানে অর্থাৎ সে এসেছিল তাদেরকে সতর্ক করা এবং তাদেরকে ইতিহাসটা জানানো, এটাই তার ছিল তার মূল থিম। সো এখন আমরা দেখব কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টার যেটা বুক ফাইভে আসতে পারে, বুক ফাইভ থেকে আসতে পারে। যেমন আদম এবং ইভ ইভের ক্যারেক্টার, এটি ইম্পর্টেন্ট প্রত্যেকটা বুকের জন্য এটি ইম্পর্টেন্ট, অর্থাৎ পুরো বুকটার জন্যই, পুরো এপিকটার জন্য আদম এবং ইভের ইভের ক্যারেক্টার ক্যারেক্টার এটা ইম্পর্টেন্ট, কারণ ওরা হচ্ছে ফার্স্ট হিউম্যান বিং। তারপর রিপিল, রিপিলও হতে পারে, এটা messenger of God, guide of wisdom, অর্থাৎ তাদেরকে যে সতর্ক করেছিল রিপিল সে। দেন গড, গড আসতে পারে, গডের ক্যারেক্টার এবং শয়তানের ক্যারেক্টার মোস্ট ইম্পর্টেন্ট ক্যারেক্টার। এই ক্যারেক্টারগুলো বুক ফাইভ থেকে ইম্পর্টেন্ট এবং not only book five, পুরো এপিকের জন্য আদম, ইভ এবং শয়তানের ক্যারেক্টারগুলো ইম্পর্টেন্ট। এগুলো ভালো করে নোট করবা এবং প্রত্যেকটা বইয়ে তাদের কী প্রকাশ পায় সেগুলো নোট করবা। অর্থাৎ বুক বুক ফাইভে অ্যাকচুয়ালি আদম এবং ইভের কী প্রকাশ পায়, তারা মানব জাতির প্রথম প্রথম পুরুষ এবং প্রথম তারা প্রশ্ন করে এবং শেখে, এবং সরি আদম হচ্ছে প্রথম পুরুষ যে প্রশ্ন করে এবং শেখে, এবং ইভ ইভ হচ্ছে নম্র ভালো শ্রোতা, রিপিলের কথাগুলো মনোযোগ দিয়ে শোনে, অর্থাৎ রিপিল যখন তাদেরকে উপদেশ দেয়, রিপিল যখন তাদেরকে উপদেশ দেয় সেগুলো মন দিয়ে শোনে। এবং রিপিল রিপিলের এখানে ঈশ্বরের দূত, তিনি সাবধান করেন এবং জ্ঞান দেন কি কি হতে পারে এবং কি কি হয়েছিল সেটা। এবং এবং গড হচ্ছে যে এখানে যে তিনি একজন পাঠান তাদেরকে সতর্ক করার জন্য। এইগুলো এগুলোই আসতে পারে। শয়তানের ক্যারেক্টার তো তোমরা অলরেডি জানো, যিনি যে কিনা বারবার ভুল করছে এবং এখানে চলে এসেছে সেটাই। অর্থাৎ তোমরা প্রত্যেকটা বুকে ক্যারেক্টারগুলো কী কী ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে সেগুলো নোট করে ফেলতে পারো। এখন আমরা দেখব main thing sorry important quotation. Important কোটেশনগুলোর মধ্যে আসতে পারে God made the made thee perfect perfect sorry freely we serve because we freely love. Then God made thee perfect not immutable, what pleasure from such obedience paid. এগুলো লাইনগুলো পরীক্ষায় আসতে পারে, এগুলো ইম্পর্টেন্ট লাইন। দেন এটা হচ্ছে থিম, এই থিমগুলো পরীক্ষায় আসতে পারে। যেমন এই কোয়েশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে যে discuss the role of Ripple in book five. Book ফাইভের বুক ফাইভের প্রশ্নগুলো আসতে এইটা আসতে পারে যে রিপিলের ভূমিকা কী ছিল। Then how does Milton show the theme of obedience in book five, অর্থাৎ অবিডিয়েন্সের গুরুত্ব কীভাবে শো করছে মিল্টন সেটা সেটা আসতে পারে। Then what does the conversation between Adam and Ripple reveal, কি তাদের কনভারসেশনের মধ্যে কী শিক্ষা পাওয়া যায়, এই প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে। সো এগুলো ভালোভাবে নোট করে ফেলিও। দেন আমরা দেখব মোরাল লেসন। মোরাল লেসনটা হচ্ছে blind faith is not demanded, wise obedience is, অর্থাৎ warning and guidance always come before downfall. তো দোষ করার আগে যে বারবার সতর্ক করা, সেটা এখানে হচ্ছে মোরাল লেসন। দেন ভালো কাজ করো কখনো জোর করা হয় না, তা আসে ভালোবাসা থেকে। এই যে blind faith is a demand, wise obedience, অর্থাৎ ভালো কাজ সবসময় কখনো জোর করা হয় না, তা আসে ভালোবাসা থেকে। Then warning and guidance way always come before downfall, দোষ করার আগে বারবার সতর্ক থাকা। সো এটাই ছিল আজকের বুক ফাইভের ওভারঅল ওভারঅল সামারি এবং ইম্পর্টেন্ট যা যা আসতে পারে তা দেখিয়েছি। ধন্যবাদ সবাইকে। আশা করছি বুক ফাইভ ক্লিয়ার হয়ে গিয়েছে এবং এক্সাম বেসড আলোচনাটা আমি ঠিকঠাকভাবে করতে পেরেছি। পরের পর্বে থাকছে বুক সিক্স। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Thank you.